আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত ক্লাসকে গত ক্লাসে পড়েছিলাম পজিশনাল নাম্বার সিস্টেম এবং নন পজিশনাল নাম্বার সিস্টেম। আমরা এই টপিকসটাই আবারই দেখব। Positional number system positional number সিস্টেমটা যদি আমরা দেখি, ধরা যাক পাঁচশত পঞ্চাশ, এটা একক, এটা দশক, এটা শতক। তাহলে এটার মান হইতেছে একক শূন্য, এটার মান হইতেছে দশক ফাইভ জিরো পঞ্চাশ, এটার মান হইতেছে শতক পাঁচশত। আমরা যদি এইটা এইটা এটা যোগ করি তাহলে দেখা যাবে পাঁচশত পঞ্চাশ আসে। এখন আমরা যদি এই শূন্যটাকে এইখান থেকে স্থানান্তর করে এইখানে আনি, তাহলে তখন এটা বাদ দেখা যাচ্ছে, তখন এইটার মান হইতেছে একক, এইটার মান হইতেছে দশক এবং এইটার মান হইতেছে শতক। আমরা যদি এখন এইগুলি যোগ করি তাহলে দেখা যাইতেছে পঞ্চান্ন আসতেছে। তাহলে বোঝা যাচ্ছে যে সংখ্যায় কোনো অঙ্ককে স্থানান্তর করলে তার মানের পরিবর্তন হয় তাকে পজিশনাল নাম্বার সিস্টেম বা স্থানিক সংখ্যা পদ্ধতি বলে। আবার এই ক্ষেত্রে নন পজিশনাল নাম্বার সিস্টেমটা হচ্ছে, ধরা যাক এক্স, এটার মান দশ, এক্স এটার মানও দশ, এটার মানও দশ। আমরা যদি এই এক্সটাকে এখান থেকে সরিয়ে নিয়ে এখানে আনি তাহলে তখন এটার মানও হইতেছে দশ, এটার মানও হইতেছে দশ, এবং এটার মানও হবে দশ। যে সংখ্যায় কোনো সংখ্যা স্থানান্তর করলে তার কোনো মানের পরিবর্তন হয় না, তাকে নন পজিশনাল নাম্বার সিস্টেম বলে অথবা অস্থানিক সংখ্যা পদ্ধতি বলে। এখন আমরা পজিশনাল নাম্বার সিস্টেম এটা নিয়ে কাজ করব। আমরা যদি দেখি প্রথমে পজিশনাল নাম্বার সিস্টেম, এগুলিতে আছে বাইনারি, দশমিক, অক্টাল, হেক্সাডেসিমেল। আর আমাদের সংখ্যা পদ্ধতিতে, এই অধ্যায়ের সংখ্যা পদ্ধতিতে আমাদের কাজ হলো এই চারটা নিয়েই, আমাদের কাজ হলো এই চারটা নিয়েই। এখন দেখব বাইনারি। বাইনারি বাইনারি বাইনারির মূল সংখ্যা কত বা মূল অঙ্কগুলো কি কি, আমরা এটা দেখব। বাইনারির মূল অঙ্কই হলো জিরো এবং ওয়ান। জিরো এবং ওয়ান, এটা হলো বাইনারির মূল অঙ্ক। এটার ভিত্তি বা বেস হবে দুই, কারণ এখানে সংখ্যা আছে দুইটা, একটা জিরো আর একটা ওয়ান। সো এটার ভিত্তি হইতেছে দুই। এখন যদি আমরা দশমিকে আসি, যদি আমরা এখানে দশমিক দেখি, দশমিক দশমিক দেখি, তাহলে আমাদের দশমিকের মূল সংখ্যা বা ভিত্তি কত আসে আমরা সেটা দেখি। আমরা দশমিক মানে প্রচলিত সংখ্যা, এটা আমরা প্রতিনিয়তই ব্যবহার করে থাকি। এখন zero, one, two, three, four, five, six, sorry six, seven, eight, nine. এই সংখ্যাটুকু হলো দশমিক সংখ্যার মূল অঙ্ক। এখানে যদি আমরা গুনি তাহলে দেখা যাচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে দশমিক সংখ্যার ভিত্তি বা বেস হলো টেন, ভিত্তি বা বেস হলো টেন। আমরা আছি এখন হেক্সাডেসিমেলে। হেক্সাডেসিমেলে ও হেক্সাডেসিমেল না, কি আমাদের তৃতীয় নাম্বারটাই আছে অক্টাল, আমরা অক্টাল দেখব। অক্টালের মূল সংখ্যা বা ভিত্তি কত আমরা এটা দেখব। অক্টালের মূল সংখ্যা হলো zero one two three four five six seven, এই পর্যন্ত হলো এটার মূল সংখ্যা, অক্টালের মূল সংখ্যা। এটা যদি দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে অক্টালের ভিত্তি বা বেস হচ্ছে আট। অক্টালের ভিত্তি বা বেস হচ্ছে আট। এখন আমরা ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করা শিখব। ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করা শিখব। ডেসিমেল বলতে দশমিক, দশমিক থেকে দশমিক থেকে বাইনারি। আমরা একটা সংখ্যা নেই, যেমন নিরানব্বই। এটাকে বাইনারিতে রূপান্তর করতে হলে বাইনারির ভিত্তি বা বেস দ্বারা ভাগ করতে হবে। এখন বাইনারির ভিত্তি বা বেস কত আমরা আগের ক্লাসে দেখেছি। বাইনারির মূল সংখ্যা আমরা পড়েছিলাম, এই যে এখানে দেখে রাখছি, মূল সংখ্যা পড়েছিলাম জিরো এবং ওয়ান, এটা হচ্ছে বাইনারির মূল সংখ্যা। এটার তাহলে একটা দুইটা, তাহলে এটার ভিত্তি বা বেস হচ্ছে দুই, এটার ভিত্তি বা বেস হচ্ছে দুই। তাহলে বাইনারিতে রূপান্তর করতে হলে এটা হচ্ছে একটা দশমিক সংখ্যা, দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে হলে আমাদের দুই দ্বারা ভাগ করতে হবে, দুই দ্বারা ভাগ করতে হবে। আমরা যদি দুই দ্বারা ভাগ করি, নিরানব্বইকে দুই দ্বারা ভাগ করলে তাহলে আমাদের আসবে উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ। আমাদের এই উনপঞ্চাশ আমরা লিখে ফেলব এবং এভাবে একটা দাগ দিয়ে নিব। তারপরে দেখা যাচ্ছে পয়েন্ট ফাইভ আমাদের আছে। এই পয়েন্ট ফাইভ দ্বারা এই দুইকে গুণ দিতে হবে। গুণ করলে দেখা যাবে আমরা পাবো ওয়ান। এই ওয়ানটা এইখানে লিখব, আবার দুই দ্বারা ভাগ দিব। এখন দুই দ্বারা যদি ভাগ দেই তাহলে দেখা যাইতেছে, আবার যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে আমাদের আসবে চব্বিশ দশমিক চব্বিশ দশমিক ফাইভ। তাহলে আমরা এই চব্বিশটা নিয়ে নিব, তারপরে জিরো পয়েন্ট ফাইভ থাকবে। সেম জিরো পয়েন্ট ফাইভ দ্বারা দুইকে গুণ দিলে আবারও ওয়ান আসবে। আমরা এই ওয়ানকে এখানে বসিয়ে দেব। আবার আমরা এটা দুই দ্বারা আবার ভাগ করব। ভাগ করলে দেখা যাবে বারো দোকানে চব্বিশ হইতেছে আমাদের, তাহলে উত্তর আসতেছে বারো পয়েন্ট জিরো। তাহলে আমরা এই বারোটা নিয়ে নিব। এখানে যেহেতু কোনো সংখ্যা নেই, জিরো দিয়ে জিরোকে গুণ করলে, জিরো দিয়ে টুকে গুণ করলে জিরোই হবে, আমাদের এখানে জিরোই হবে। আবার বারোকে দুই দ্বারা গুণ করলে, ভাগ করলে ছয় হবে, সিক্স পয়েন্ট জিরো আসবে। তো আমরা এখানে জিরো দিয়ে দিব। দুই দ্বারা ভাগ দিলে এখানে তিন আসবে, তিন দিয়ে দিলাম, এখানে জিরো আসবে। আবার দুই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের আসবে one point five, one point five আসবে। তখন আমরা এই ওয়ানটা নিয়ে নিব এবং এই zero point five, zero point five দ্বারা গুণ দুই দিলে আমাদের সেমভাবে ওয়ান আসবে। আমরা এখানে ওয়ানটা নিয়ে নিব। যেহেতু যে পর্যন্ত আমাদের এখানে শূন্য না আসবে সে পর্যন্ত আমরা গুণ করতেই থাকবো, ভাগ করতেই থাকবো। দুই দ্বারা এককে যদি ভাগ করি তাহলে জিরো পয়েন্ট ওয়ান আসবে, জিরো পয়েন্ট ওয়ান আসবে। আমরা জিরো নিয়ে নিব এবং ওয়ান এখানে বসিয়ে দেব। তাহলে আমাদের যেহেতু এখানে জিরো আসছে, আমাদের অঙ্ক শেষ। এখন আমরা এই দিক থেকে এই দিক থেকে এই দিকে, এই দিক থেকে এই দিকে আমরা নিয়ে নিব। তাহলে One one zero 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 one one. তাহলে আমাদের বাইনারি হচ্ছে one one zero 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 one one. আমাদের বাইনারি হচ্ছে one one zero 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 one one. So আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই। ইনশাল্লাহ কালকে আমরা আরও বিস্তারিতভাবে অঙ্ক করব এবং জানব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।